হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো সব থেকে বড় ganpati টেম্পল। এটা খুবই সুন্দর বিড়লা ganpati টেম্পল। তো এটা মুম্বাই pune এক্সপ্রেস হাইওয়ে থেকে দেখা যায়। সবসময় ভাবতাম যে কোথায় এটা কোথায়, তো ফাইনালি আজকে আমরা এসে পড়েছি। তো যেখানেই প্রথমে দেখিয়ে দিলাম ওটা হলো পার্কিং লট। ওখানে তোমরা গাড়ি পার্ক করে বাইকেও আসতে পারো, তোমরা চার চাকাও আসতে পারো, যেটা ইচ্ছে তোমরা আসতে পারো। তো এটা হলো এন্ট্রি গেট, দেখতে পাচ্ছ বাইরে ছিল কিছু কিছু স্টল, ফুল, তোমরা যদি ভাবো যে এখানে পুজো দেবে তো সেটাও করতে পারো। তো এখানকার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একদম পাহাড়ের ওপরে। আর যারা পাহাড় ভালোবাসো তাদের তো কোনো কথাই নেই, তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা হলো এটা। আর একদিনের জন্য তোমাদের পারফেক্ট একদম ঘোরার জায়গা এটা বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো সিঁড়ি, খুব বেশিও না খুব কমও নয়, কিন্তু ঠাকুরের কাছে যেতে গেলে একটু তো কষ্ট করে যেতেই হবে, তাই না? না ঠাকুর এত সহজে কিন্তু তোমাদের দেখা দেবে না, তাই তোমাকে অনেকটা সিঁড়ি পার করে যেতে হবে। কিন্তু এই সিঁড়িগুলো পার করতে তোমার একটুও কষ্ট হবে না, বড় বড় সুন্দর পাতলা পাতলা সিঁড়ি।
সো এখন আমরা উঠছি। এখানে উঠে কিছুক্ষণ বসার জায়গাও দিয়েছে, আমি দেখাচ্ছি।
সো দেখতে পাচ্ছ এখানে হলো বসার জায়গা, কেউ যদি উঠে তোমার উঠতে উঠতে হাঁপিয়ে যায় তার জন্য এখানে বসার জায়গা করে দিয়েছে। তোমাকে এখানে আমি পরিবেশগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এখান থেকে পুরো pune শহরটা তোমরা দেখতে পারবে, খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর পাহাড়, খুবই সুন্দর পরিবেশ ছিল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, জাস্ট অসাম, মানে এখানে কোনো কথাই নেই। তো কিছুক্ষণ উঠে উঠে যখন হাঁপিয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিনিসগুলো দেখে নেবে, বেশ ভালো লাগবে। দেখো আমরা অনেকটা সিঁড়ি উঠে এসেছি। তো এখন আমি যাচ্ছি একটু, এখানে অনেক ফল গাছ আছে, আমি ফলটা ঠিক চিনতে পারলাম না, তোমরা যদি কেউ চিনে থাকো তো অবশ্যই বলো। তো এখানে ওরা দেখাচ্ছে কত সুন্দর সুন্দর ফল আছে, তো সেগুলো দেখো। বললাম এখানে খুবই সুন্দর ওয়েদার, তোমরা চাইলে এখানটা অনেক ফটোশুট, ভিডিও সবকিছুই নিতে পারো। তো আমি তো এখানে অনেক ফটোস তুলেছি, আমি আমার হাজবেন্ডকে দেখাচ্ছিলাম যে এখানে ফল, কিন্তু ও ফল না দেখিয়ে ওখানে ও দেখাচ্ছিল কত সুন্দর লাগছে, কারণ ও nature খুব ভালোবাসে, প্রকৃতি মানে ও এত ভালোবাসে কি বলবো, ওকে যদি একটা শুধু নদীর সামনে বসিয়ে দেওয়া হয় তাহলে ও সারাদিন ওখানে কাটিয়ে দিতে পারে এরকম আর কি। যাই হোক, তো দেখতে পারলে এখানে ফল, এই ফলগুলো কি নাম আমি জানি না। তো আমি এখানে খুবই খুশি হয়ে গেছিলাম এখানে যেহেতু ganpati দেখা যাচ্ছে, তাই মনে হয় যে এসে বলেছি ganpati ganpati, দেখো তোমরা দেখো, দেখতে পাচ্ছ, তোমাদেরকেও দেখাচ্ছি কত সুন্দর ganpati. তো এটা অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না, কারণ কোথায় এটা বুঝতেই পারছিলাম না। রাস্তা থেকে বেশ হাইওয়ে থেকে দেখতাম, কিন্তু আমি ভাবলাম যে না একদিন তো যাবোই এখানে। তো আজই সেই দিনটা এসছে এখানে যাওয়ার মতো, তো চলো যাই এবং দেখি। আর এখানে আগেই তোমার বলে দিই, এখানটা হলো প্রথমেই বললাম যে উঠতে উঠতে কেউ যদি হাঁপিয়ে যায় তো তার জন্য এখানে জল রাখা আছে, জল খেতে পারো, কারণ জল তেষ্টা পেয়ে যেতে পারে, তার জন্য জল। এখানে সবকিছুর ব্যবস্থা তোমাদের করা আছে, জল, বসার জায়গা, সবকিছু এভরিথিং তুমি এখানে পেয়ে যাবে। তো আর কিছুটা মাত্র সিঁড়ি দেখতেই পাচ্ছ আমরা এসে পড়েছি সুন্দর আমাদের ganpati Bappa এখানে বসে আছে সেটা দেখার জন্য। তো চলো দেখা যাক, এবং তোমাদেরকেও আমি খুব সুন্দর করে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ এটা করা সব থেকে দরকার। তাহলে আমি এখানে পুনের কত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো আমি তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখবে, তোমরাও জানবে, তোমরা যখন আসবে এখানে সেগুলো তোমরা explore করতে পারবে। তো আমি এখানে অনেক জায়গায় ঘুরতে যাবো, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কারণ না করলে আমি ঠিক এন্থুটা পাবো না যে ভিডিও করার। তো সামনে হচ্ছে ছোট্ট একটা ganpati, যেখানে এটা পুজো করা হয়, দেখতে পাচ্ছ এখানে ব্রাহ্মণ পুজো করছে। তো আর তার উপরে হচ্ছে বড় ganpati. তো এখানে আমি একটুখানি ভিডিও করছি, পোজ দিচ্ছি যে, আর আমার হাজবেন্ড যে সুন্দর করে ভিডিও করছে যে ganpati Bappa morya, মঙ্গল মূর্তি মোরিয়া। তো সেটাই আমি এখানে করছিলাম। তো তোমরা এখানে করবে এগুলো এসে খুব ভালো লাগবে। আর মনটা একদম মানে এত ভালো লাগে, এত শান্তি লাগে এখানে আসলে, সত্যি কথা বলতে। আমার টেম্পল বাগেরাতে গিয়ে খুব ভালো লাগে, ওখানটা অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ অনেক লোকজনও আছে, সুন্দর। এখানে রোদটা এত সুন্দর লাগছিল, গায়ে লাগছিল, এত মিষ্টি মিষ্টি রোদ, মানে কিছু বলার নেই। তোমাকে প্রথমেই বললাম যে এখানকার ওয়েদারটা খুবই ভালো, আর পুনের ওয়েদার অলওয়েজ ভালো, সব সময় পুনের ওয়েদার ভালো। তো তোমরা যখনই বেরোবে কোনো অসুবিধা নেই, শুধু ওই বৃষ্টির সময়টা একটু প্রবলেম, তাছাড়া ওটা বাদ দিয়ে তোমরা যে কোনো সময় এখানে এসে তোমরা এখানে ঘুরে দেখতে পারো। আমি তোমাদের মন্দিরটা একটু রাউন্ড করিয়ে দেখাচ্ছি যে কিরকম, চারিদিকে গ্রিন অ্যান্ড গ্রিন পাহাড়, খুব সুন্দর। মানে এখানে আমি একই কথা বলছি জানি, কিন্তু সত্যিই খুব সুন্দর, খুবই ভালো লাগছিল এখানটায় গিয়ে। একদিনের জন্য পারফেক্ট জায়গা, তোমরা এখানটায় ঘুরে দেখতে পারো। অনেক দোকানপত্র আছে, তোমরা চাইলে এখানে পুজোও দিতে পারো। প্রথমেই বলেছি এখানে গাছে জল দেওয়া হচ্ছিল, তো আমার হাজবেন্ড যে সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছিল, আমি তাকে ফলো করতে করতে যাচ্ছিলাম। তো এই আমাদের হয়ে গেল দেখা, দেখে এবার এখন পালা হচ্ছে নামার। তো উঠতে তো একটু কষ্ট হলো, নামতে একটুও কষ্ট হয় না, এটা তোমরা সবাই জানো। তো আমরা এখন নেমে যাচ্ছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। So bye bye.